Hello students, welcome to Adda twenty four seven Bangla Smart School. তো কি খবর সবার? ঝটপট সবার খবর একটু তাড়াতাড়ি সবাই কমেন্ট সেকশনে বলে দাও যে সবার কি খবর, কিরকম কি চলছে না চলছে। আমি যেটা আজকে নিয়ে এসেছি সেটা কিন্তু কোনো পড়াশোনার বিষয় নয়, তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকে আমি কিছু তোমাদেরকে ইনফরমেশন দিতে চলেছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল ক্লিক করেছো এটা দেখার জন্যই যে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এমন কি করলো যার জন্য এত সিলেকশন এলো, এত সিলেকশন এলো। তোমরা যদি আমাদের প্রিভিয়াস ভিডিও না দেখে থাকো, যেটা আমাদের স্যার মানে শুভাশিস স্যার, বায়োলজি স্যার যেটা আমাদের অলরেডি করে দিয়েছেন, এবং প্রচুর কমিউনিটি পোস্ট কিন্তু আমাদের এই চ্যানেল থেকে করা হয়েছে যেটা কিনা আমাদের সিলেকশন ওরিয়েন্টেড। তো তোমাদের প্রথমেই মাথায় আসছে যে কেন আড্ডা টোয়েন্টি ফোর সেভেনকে আমি চুজ করব আমার এএনএম জিএনএম পরীক্ষার জন্য, ঠিক আছে? তো তোমাদের মনে এই প্রশ্নটা আসছে, তার উত্তর হচ্ছে এটা, তার উত্তর হচ্ছে এটা, সবাই দেখতেই পাচ্ছ যে আমাদের সিলেকশন যারা পেয়েছে তাদের সেই সমস্ত ক্যান্ডিডেটদের এখানে নাম লেখা আছে, এমনকি আমরা যে কোনো ভুল তথ্য দিচ্ছি না, তার প্রমাণ হিসাবে তার রোল নাম্বার, তার র্যাঙ্ক কি এসছে, এএনএম পেয়েছে, জিএনএম পেয়েছে না তোমার এএনএম জিএনএম কি পেয়েছে সেটা আছে, আর কোথায় কোথায় সিলেকশন হয়েছে। তো এটা তো একটা মানে কি বলবো গ্লিমস বলা যায়, এরম মানে অনেক স্টুডেন্ট কিন্তু এখান থেকে সিলেক্টেড হয়েছে। তার মধ্যে যে একদম অবিশ্বাস্য একটা র্যাঙ্ক এনেছে, খুব গুড স্কোর করেছে যে মেয়েটা, সেই মেয়েটা কিন্তু খুবই একটা সাধারণ পরিবার থেকে উঠে আসা মেয়ে। তো আমাদের মনে এটা প্রশ্ন আসতে পারে, ম্যাম আমাকে তো এই কাজটা করতে হয়, আমাকে এই কাজটা করতেই হয়, তো আমি ওই কাজ করেও কি করে আমি আমার সিলেকশন আনতে পারবো? আর এইটার জন্যই জবাব দেবে হচ্ছে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন, ঠিক আছে? Adda twenty four seven smart school সব সময় তোমাদের সাথে আছে। তোমাদের যদি না দেখা থাকে যে মিতালি, মিতালি বলে যে মেয়েটি, মিতালি পাল, যে কিনা টুঙ্গি দিঘি থেকে মানে বিলং করে, এবং টুঙ্গি দিঘি থেকে ওরকম একটা বলা যায় যে ওরকম একটা গ্রামের একটা অঞ্চল থেকে সে কিন্তু অনেক প্রতিবন্ধকতার মধ্যেও কিন্তু এই র্যাঙ্কটা আনতে পেরেছে। তো তার গল্প যদি তোমরা শোনো শোনো তাহলে তোমরা বুঝতে পারবে যে আমরা কেন পারবো না। সবার মনেই এটা প্রশ্ন আসবে কেন আমরা পারছি না, আমাদেরকে পারতেই হবে। আর আমাদেরকে পারতে গেলে আমাদেরকে ঠিক প্রসেসে চলতে হবে, আমাদেরকে ঠিক প্রসেসে চলতে হবে, যে প্রসেসটা হয়তো আমরা প্রথম স্টেজে দাঁড়িয়ে বুঝতে পারছি না কি করব। আর তোমাদের সেই গাইডেন্সটুকু দেওয়ার জন্যই কিন্তু আমরা Adda twenty four seven smart school Bengali থেকে সমস্ত ফ্যাকাল্টিজ বলো, সমস্ত মেন্টার বলো, তোমাদের পাশে কিন্তু অল টাইম দাঁড়িয়ে আছি।
আর সেইটারই রেজাল্ট তোমরা পিছনে দেখতে পাচ্ছ। এটা কিন্তু আমাদের পেপারে প্রকাশিত হতে চলেছে বা হয়ে গেছে, আবার প্রকাশিত হবে, কারণ একটা স্লটে আমাদের এত যে সিলেকশন আমরা কিন্তু সেটা দিতে পারছি না। তো Adda twenty four seven best কেন বা বেটার কেন? বেস্টই বলতে পারি আমি, কারণ তুমি ওয়েস্ট বেঙ্গলের যত ইনস্টিটিউট দেখে নাও, যা করে নাও, তুমি কিন্তু এত সিলেকশন কোথাও দেখতে পাবে না। তো এত সিলেকশন তুমি কোথাও দেখতে পাবে না। তো তার জন্য ফার্স্ট অফ অল তোমাদের যেটা করতে হবে সেটা কি, সেটা হচ্ছে তোমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এর যে Smart School Bengali চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, সেই চ্যানেলটাকে তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ঠিক আছে, তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। কেন? সমস্ত নোটিফিকেশন। এবং আরেকটা কথা বলে দিই, এই শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা থাকে সেটাকে নোটিফিকেশনটাকে অল করে দিতে হবে, তাহলে কিন্তু তোমরা সমস্ত কিছুর নোটিফিকেশন পেয়ে যাবে, সমস্ত কিছুর নোটিফিকেশন পেয়ে যাবে। ক্লাসেস কখন আসছে, কখন রেজাল্ট বেরোচ্ছে, কখন আমরা ফর্ম ফিল আপ করতে পারবো, কখন আমাদের ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর যদি কিছু ভুল হয়ে থাকে সেই কারেকশন আমরা কি করে করতে পারবো, যাবতীয় সবকিছু কিন্তু তোমরা স্টেপ ওয়াইজ সমস্ত কিছু পেয়ে যাবে। শুধুমাত্র যে শুধু ক্লাসেস বা তুমি কোনো তথ্য পাচ্ছ না তা নয়, সমস্ত কিছু পাবে। তার জন্য তোমাদের first of all Smart School Bengali Adda twenty four seven এর যে চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে, প্লাস সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করা থাকলে তোমার কাছে কোনো নোটিফিকেশন যাবে না, এটা একদম খুব স্পষ্ট কথা। ঠিক আছে, যারা এখনো সাবস্ক্রাইব করনি, আমার ভিডিও দেখছো, তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আমি যেন দেখি যে আমার এই ভিডিওর পর প্রচুর ছেলে মেয়ে, আমি যেহেতু আমি লাস্ট অবধি, আর একটা কথাও বলবো, লাস্ট অবধি তোমরা এই ভিডিওটাকে ফলো করো, তাহলে তোমরা অনেকেই অনেকেই হয়তো আমাদের কোর্সের সাথে যুক্ত হয়েছো, কিন্তু কোর্সের ঢোকার পর তোমরা হয়তো ঠিকমতো ওয়েতে তোমরা চলতে পারছো না, তোমরা কোথায় কি পাবে বুঝতে পারছো না। তার জন্য লাস্ট অবধি আমার সাথে টিকে থাকতে হবে এই ভিডিওতে। আর সবাই যারা যারা এখন ভিডিওটা দেখছো সবাই প্লিজ লাইক করে দাও, কারণ লাইক করো আর সাবস্ক্রাইব করো আর আমার সাথে লাস্ট অবধি থাকো, তাহলে কিন্তু সমস্তটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, সমস্তটা অ্যাপে ঢুকে তোমরা কোথায় কি করবে না করবে সমস্তটা। তো যাই হোক, আমাদের এই চ্যানেলটাকে ফলো করার সাথে সাথেই তুমি কি কর, প্লাস আমাদের যে এএনএম জিএনএম এর জন্য ক্লাস করানো হচ্ছে, প্লাস আমাদের এখানে কিন্তু প্রচুর নোটিফিকেশন আসতে থাকছে। ঠিক আছে, প্রচুর নোটিফিকেশন আসতে থাকছে, সেই নোটিফিকেশন তোমরা কিন্তু পেয়ে যাবে।
ওকে, তো চলো এবার আমরা তো বলে দিলাম আমাদের কি, আমাদের চ্যানেলের কথা। এবার অনেকেই জানো বা অনেকেই জানো না, আমাদের কিন্তু অ্যাপ রয়েছে, ঠিক আছে? যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, যারা জানো না তাদের তাদের জন্য যে আমাদের কিন্তু অ্যাপ রয়েছে। আর তার আগে আমি আরেকটা জিনিস বলে দিতে চাই, সেটা হচ্ছে তোমরা অনেক সময় বুঝতে পারো না অনেক কিছু, তার জন্য তোমরা কিন্তু বা তোমরা অনেক গ্রুপে হয়তো অ্যাড হতে চাও, ঠিক আছে? তোমরা অনেক গ্রুপে হয়তো অ্যাড হতে চাও, সেই গ্রুপগুলোর লিংক পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই এই নাম্বারটাকে এই নাম্বারটাকে নোট করে রাখো, যেই নাম্বারটার মাধ্যমে তোমরা কি করতে পারবে, পুরো সব গ্রুপের তোমরা লিংক পেয়ে যাবে। সমস্ত গ্রুপ যা যা আমাদের রয়েছে এএনএম জিএনএম রিলেটেড, ঠিক আছে, গ্রুপগুলো কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে প্রায়। তো ঝটপট যারা এখনো গ্রুপে জয়েন করনি অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করো, সমস্ত কিছু ইনফরমেশন, পিডিএফ সমস্ত কিছু পাওয়ার জন্য। তো এই নাম্বারে তোমরা হাই পাঠিয়ে দাও আর বলে দাও যে কোন গ্রুপে জয়েন হতে চাও, তো আমি ঝটপট তোমাদেরকে গ্রুপের লিঙ্ক দিয়ে তোমাদেরকে কিন্তু অ্যাড করিয়ে নেব, ঠিক আছে? তো এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিও। এবার যেটা আমি বলতে চলেছি সেটা হচ্ছে আমাদের অ্যাপ, মানে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের যে অ্যাপ, সেই অ্যাপ তোমরা কিভাবে পাবে। যদি তোমরা প্লে স্টোরে গিয়ে ডিরেক্ট আড্ডা টোয়েন্টি ফোর সেভেন লেখো এইভাবে, তাহলে কিন্তু তোমরা ডিরেক্ট এই অ্যাপ ফেজে চলে যাবে। কিন্তু যারা মনে হচ্ছে যে আমরা পারছি না ম্যাম ওরকম ভাবে, তারা কি করবে, আমার যেই ভিডিও দেখছো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা অ্যাপের লিংক দেওয়া আছে এরকম ভাবে, একটা অ্যাপ ডাউনলোড লিংক দেওয়া আছে এরকম ভাবে, সেই লিঙ্কটাকে তোমরা ক্লিক করলেই কিন্তু ডিরেক্ট তোমরা এই পেজে চলে যাবে, ঠিক আছে? এই পেজে যাওয়ার পর তোমাদেরকে কি করে নিতে হবে না, অ্যাপটাকে তোমরা গিয়ে তো ছো, এবার কি করবে, ইনস্টল করবে, অ্যাপটাকে ইনস্টল করবে। অ্যাপটাকে ইনস্টল করার পর ওপেন করে নেবে, ওপেন অপশন আসবে, ওপেন করে নেবে। দেন তোমরা কি করবে, দেন তোমরা যেটা করবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমরা অ্যাপের মধ্যে ঢুকে ফার্স্টেই বুঝতে পারো না যে ইন্টারফেসটা আমাদের আসছে, ওখান থেকে কোনটাকে আমরা চুজ করব। তো আমি বলে রাখি, তোমরা যদি এএনএম জিএনএম এএনএম জিএনএম এর জন্য তোমরা যদি প্রিপারেশন নিতে চাইছো, তাহলে তোমরা কি করবে না, স্টেট এক্সাম, স্টেটের তো এক্সামটা ওয়েস্ট বেঙ্গল স্টেটের আন্ডার এক্সামটা, তো স্টেট এক্সাম বলে তোমরা ওটাকে সিলেক্ট করে দেবে, ঠিক আছে? এই অপশনটাকে সিলেক্ট করে দেবে। তারপর তোমাদের নিয়ে যাওয়া হবে এই পেজে। এই পেজে গিয়ে তোমরা দেখবে যে ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, ঠিক আছে? তোমরা থাকছো ওয়েস্ট বেঙ্গলে, তো ওয়েস্ট বেঙ্গলের জন্য পরীক্ষা দিচ্ছ, তো ওয়েস্ট বেঙ্গলে তোমরা করে দেবে ক্লিক, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করার পর তোমরা চলে যাবে হচ্ছে পরের পেজে, যেখানে গিয়ে তোমরা হ্যালোটাকে ইংলিশেও করতে পারো, আবার হ্যালোটাকে বাংলাতেও করতে পারো। তো তোমরা বাংলায় কেন করবে, আমরা তো ফোন ইংলিশে চালাতে বেশি প্রেফার করি, তো আমরা ইংলিশে হ্যালোটাকে প্রেস করে দেবো। দেন আমাদের নিয়ে যাওয়া হবে কোথায়? দেন আমাদের নিয়ে যাওয়া হবে এরকম একটা পেজে, যে পেজে গিয়ে আমাদের ফোন নাম্বার দিতে বলবে বা এই অপশানগুলো দিয়ে তোমাদেরকে লগ ইন করতে বলবে। তোমরা যদি ফোন নাম্বার দিয়ে করতে চাও তো ফোন নাম্বার দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ করে তোমরা এরকম একটা পেজে চলে যাবে, মানে তোমরা পুরো অ্যাপে প্রবেশ করে গেলে। এবার যদি মনে করো আমরা শুধু ফোন নাম্বার মানে ফোন নাম্বার দিয়ে করব না, আমরা গুগলের থ্রুতে করব বা ফেসবুকের থ্রুতে করব বা মেলের থ্রুতে করব, তো এইভাবে তোমরা করতে পারো। এবার তোমার যাওয়ার কথা হচ্ছে এই পেজটাতে, তোমরা এই পেজটাতে গিয়ে তোমরা কি করতে পারো, সমস্ত কিছু সার্চ করতে পারো। না, এই পেজে গিয়ে তোমরা সার্চ করতে পারবে না, এখানেই অনেকের মাথা গুলিয়ে যায়। ফার্স্ট যে হোম স্ক্রিনটা, সেইখানে আমরা গিয়ে তো সার্চ বাটন পাচ্ছিই না, তাহলে কোথায় পাবো, কোথায় পাবো? দেখো আমি অ্যারো দিয়ে করে দিয়েছি। কন্টিনিউ করার পর তারপর তোমাদের এই পেজটা খুলে দিলে এখানে স্টোরে অপশানে, স্টোর যে অপশানটা সেখানে গিয়ে তোমাদের ক্লিক করতে হবে। এই যে স্টোর অপশানে ক্লিক করলে তারপর তুমি চলে গেলে কোথায় না নেক্সট পেজে। নেক্সট পেজে তোমার স্টোর খুলে গেল আর সেখানে চলে এলো তোমার সার্চ বার। সার্চ বার যেই এলো, তুমি এএনএম জিএনএম এর জন্য অ্যাপ্লাই করতে চাইছো, তো এএনএম জিএনএমটাকে তুমি ফাঁকা ফাঁকা করে ক্যাপিটাল লেটারে লিখে ফেললে। দেখো এএনএম জিএনএমটাকে এইভাবে লিখে ফেললে, তো তোমার একটা এরকম পেজ আসবে যেখানে তোমার এই যে ধন্বন্তরী টু পয়েন্ট জিরো যে ব্যাচটা দেখছো সেই ব্যাচটাকে তুমি দেখতে পাবে। ঠিক আছে, ধন্বন্তরী টু পয়েন্ট জিরো ব্যাচটাকে দেখতে পাবে। আমি একটা কথা বারবারই বলে রাখি, সেটা হচ্ছে আমাদের ব্যাচ লিমিট, মানে কতজন ব্যাচে ভর্তি হতে পারবে সেটা হচ্ছে পাঁচশো। আর ব্যাচ কিন্তু প্রায় লিমিটের কাছাকাছি চলে গেছে, মানে একদমই কম সংখ্যক লোক আর এই ব্যাচে যুক্ত হতে পারবে। তো ওই জন্যই বলছি এটাই তোমাদের লাস্ট চান্স এই ব্যাচে আসার। যারা মনে করছো আমরা সিস্টেমেটিক ওয়েতে এএনএম জিএনএমটাকে একদম এইবারে ক্র্যাক করেই ফেলবো, ক্র্যাক করেই ফেলবো এক্সামটাকে, তারা কিন্তু আর কোনো কিছু না ভেবে, আরো আমি বলছি আরো কি কি আছে তো সেটা শোনো, তো তারা কিছু না ভেবে তারা কিন্তু ঝটপট কি করবে, চলে আসো আমাদের সাথে, চলে আসো আমাদের সাথে, একসাথে সবাই লড়ি। ঠিক আছে, সবাই একসাথে লড়ি, একসাথে জিতি, একসাথে চাকরি পাই। ঠিক আছে, আমি তো পাবো না, তোমরা পাবে। ঠিক আছে, তো যাই হোক, ধন্বন্তরী টু পয়েন্ট জিরোতে যখন ক্লিক করলে তখন তোমাদের কাছে এরকম একটা পেজ খুলে গেল। এই পেজটাতে তুমি দেখতে পেলে যে তোমাদেরকে কোন কোন ফ্যাকাল্টিজরা তোমাদের ক্লাস নিচ্ছেন। তো অবভিয়াসলি তোমরা সবাইকে দেখতে পেয়ে গেলে। তাদের এবার তোমরা কি করবে, তাদের এবার তোমরা, আমি প্রথমেই বলছি না তোমরা ব্যাচটাকে নিয়ে নাও, লোকের কথা শুনে বা ম্যামের কথা শুনে ব্যাচটাকে নিয়ে নাও, আমি প্রথমেই বলছি না।
ঠিক আছে? তোমরা এনাদের কি করবে না ডেমো ক্লাস দেখে নেবে, কারণ ব্যাচটা কেনা অবধি কিন্তু তোমাদের ওয়েট করতে হবে না। ব্যাচটা কেনার আগেই তোমরা স্টাডি প্ল্যান দেখতে পারবে, তোমরা ব্যাচে কি কি দেওয়া হচ্ছে সেগুলো দেখতে পারবে, আর তোমরা কি করতে পারবে না ডেমো ক্লাস দেখে নিতে পারবে যে সেই স্যার ম্যাডামদের ক্লাস তোমার ভালো লাগছে কিনা, সেই স্যার ম্যাডামদের ক্লাস তোমাদের ভালো লাগছে কিনা সেটা একবার যাচাই করে নাও। ভালো তো লাগবেই, আমি গ্যারান্টি দিতে পারি, ভালো তো লাগবেই। আমি আমার কথা গ্যারান্টি না দিলেও সব স্যারদের কথা কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি যে তোমাদের ভালো লাগতে বাধ্য। তারা এতটাই যত্ন নিয়ে, এতটাই কেয়ার নিয়ে তোমাদেরকে ক্লাসটা করায়। তো সেই কারণেই তোমরা কিন্তু ডেমো ক্লাস দেখে নেবে। আর ডেমো ক্লাস কি করে দেখবে, স্টাডি প্ল্যান কি করে পাবে, সমস্ত কিছু কিন্তু আমি আজকে নিয়ে এসেছি, সমস্ত কিছু বুঝিয়ে দেবো। তার আগে আমরা দেখে নিই যে ব্যাচটাকে আমরা নেব কিভাবে, ব্যাচটাকে আমরা নেব কিভাবে। তো এই যে আমরা ঢুকে গেলাম, এখানে কিন্তু আমাদের এরকম একটা পেজ খুললো, আর পেজে কিন্তু একটা কুপন অ্যাভেলেবেল বলে এখানে হয়তো কিছু একটা কুপন দেওয়া থাকতে পারে, সেটাকে তোমরা ক্রস করে দেবে ফার্স্টেই, একদম ক্রস করে দেবে। কারণ আমি যে তোমাদের কোডটা বলতে চলেছি, এই যে কোডটা, এই কোডটাতে তোমরা এই যে ভ্যালুটা এর থেকেও কম ভ্যালুতে কিনতে পারবে, সেটা হচ্ছে এটা, ঠিক আছে? তো সেই কারণে এখানে যে কুপনটা দেওয়া থাকবে সেটাকে ক্রস করে ঢুকে যাবে এর মধ্যে, মানে এই কুপনে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে একটা এরকম পেজ খুলে যাবে, আর সেখানে গিয়ে তোমরা দিয়ে দেবে হচ্ছে কি না এই কোডটা ওয়াই নাইন এইট থ্রি। এই কোডটা দিয়ে দিয়ে কিন্তু তোমরা এখানে আরো দুটো কোড দেখিয়ে পাশে অ্যাপ্লাই দেখাবে। এইগুলোই গাঢ় হয়ে থাকবে, কালারটা গাঢ় হয়ে থাকবে, কিন্তু ওই কালারটা, গাঢ় কালারটাকে তোমরা কিন্তু কি করবে না, প্রেস করবে না, তাহলেই কিন্তু হয়ে যাবে মস্ত বড় ভুল। তো তোমরা প্রেস করবে কোথায় না, যে এই যে কোডটা দিলে কোডের পাশে যে হালকা অ্যাপ্লাইটা হয়ে থাকবে, সেটা হয়তো তোমরা ভাবছো যে অ্যাপ্লাই করলে হবে কি না, ওই জন্য তোমরা করছো না, বাট আমি একদম সার্কেল করে দিয়েছি, ওইটাই অ্যাপ্লাই করবে, ওইখানেই অ্যাপ্লাই করবে। করলেই কিন্তু তোমাদের ব্যাচ ফিসটা একদম হুড়হুড় করে নেমে পনেরোশো আশিতে চলে আসবে। দেখো এখানে ব্যাচ ফিস ছিল উনিশশো সাত, চলে এলো পনেরোশো আশিতে। বুঝতে পারছো কত টাকা তুমি লাভ করতে চলেছো? উনিশশো, উনিশশো থেকে পনেরোশো আশি মানে তিনশো কুড়ি টাকা, ঠিক আছে? তাহলে বোঝা গেল তিনশো কুড়ি টাকা তুমি লাভ করতে চলেছো। তুমি এর থেকেও কমে কিনতে পারো, সেইটা আমি একদম লাস্টে বলবো। তোমরা কিভাবে এর থেকেও কমে কিনতে পারো সেটা আমি একদম লাস্টে বলবো, ঠিক আছে? তার জন্য কি করতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আমি যেন দেখতে পাই যে সবাই সাবস্ক্রাইব করেছে, যারা যারা আমার ভিডিও দেখেছে, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করতে হবে, আর কি করতে হবে না, লাস্ট অব্দি ভিডিওটাকে দেখতে হবে। চলো, তো এই যে অ্যাপ্লাইটা করলে তোমার ব্যাচের ফিসটা কমে চলে এলো কোথায় না পনেরোশো আশিতে। বলে রাখি একটা কথা, এই যে তোমরা এত কমে ব্যাচটাকে পাচ্ছ, এটা কিন্তু লিমিটেড অফার, এটা কিন্তু লিমিটেড অফার। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে এই অফারটাকে জানানো, ঠিক আছে? এই ভিডিওটাকে করার উদ্দেশ্যই হচ্ছে অফারটাকে জানানো, যেটা কিনা এই মাসের শেষ অবধি থাকবে, তারপর কিন্তু আর কোনো অফার থাকবে না, আমি বলেই দিলাম। কারণ পরীক্ষাও আমাদের এগিয়ে আসছে, আমরা যতটা চেষ্টা করছি তোমাদেরকে কম দামে ব্যাচটা তুলে দেওয়ার চেষ্টা করছি, হাতে অনেক কষ্ট করে তোমাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি, নিজেদের দিক থেকে অনেক চেষ্টা করছি। কিন্তু তোমরা যদি মনে করো যে না দেখি আরো দুদিন দেখি আরো দুদিন দেখি, তাহলে কিন্তু সম্ভব নয়। তোমাদের জন্য আমরা যদি এতটা চেষ্টা করতে পারি, তো সবাই চেষ্টা করো যাতে বেশি পয়সা দিয়ে না কিনে এই কম পয়সায় তোমরা যাতে ব্যাচটাকে অ্যাভেল করে নিতে পারো। আর আমি তো বলেই দিলাম তোমাদের এই ফিসটাও হয়তো পড়বে না, তোমাদের এই ফিসটাও হয়তো পড়বে না, আরো কমে হয়তো তোমাদের হয়ে যাবে। তো সেই জন্য আমাকে করতে হবে কন্ট্যাক্ট, কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু আমি বলে দিচ্ছি একদম ভিডিওর লাস্টে। তো যারা যারা ভিডিও দেখছো লাস্ট অবধি দেখো, কোনো স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক ইনফরমেশন হারিয়ে যাবে, আমি বলেই দিলাম, ঠিক আছে? তো চলো, এই হচ্ছে আমাদের ব্যাচ ফিস। এবার যেটা আমরা দেখে নেব সেটা হচ্ছে, এই যে আমরা ব্যাচটা নিয়ে তো নিলাম ম্যাম, এবার আমরা কোথায় গিয়ে কি পাবো, কি কি পাবো। সব থেকে বড় কথা হচ্ছে ব্যাচে ঢুকলে আমরা কি কি পাবো, কি কি পাবো চলো দেখে নিই। এই যে আমরা আগেরটায় যদি আমি একটু যাই, তাহলে আমি একটা তোমাকে স্ক্রিন দেখিয়ে দিচ্ছি, সেই স্ক্রিনের তলায় তোমরা পাবে হচ্ছে এই যে স্ক্রিনটা, এই স্ক্রিনটাকে তোমরা যখন স্ক্রল করে এরকম ওপর দিকে ওঠাবে তখন তোমরা দেখতে পাবে হচ্ছে এরকম একটা জায়গা, ঠিক আছে? তোমরা দেখতে পাবে এরকম একটা জায়গা যেখানে গিয়ে তোমরা কি দেখবে না, এই যে, ঠিক আছে, প্রোডাক্ট অফারিংস, তোমাদেরকে কি কি প্রোডাক্ট দেওয়া হচ্ছে। এখানেই কিন্তু শেষ নয়, আড়াইশো ঘন্টা লেকচার তোমরা পাচ্ছ, আড়াইশো ঘন্টা লেকচার তোমরা পাচ্ছ এই ব্যাচটাতে। এই এএনএম জিএনএম এর যে ধন্বন্তরী টু পয়েন্ট জিরো যে ব্যাচটা, ধন্বন্তরী ওয়ান পয়েন্ট জিরো যেটা ছিল সেটাতেও সেম, এটাতেও সেম। পাচ্ছ কি না আড়াইশো ঘন্টার লেকচার, তার সাথে কি কুড়িটা মক টেস্ট ফ্রি, কুড়িটা। সবারই প্রশ্ন থাকে ম্যাম শুধু পড়ে কি হবে, মক টেস্ট করতে চাই, মক টেস্ট সলভ করতে চাই, তার জন্য কুড়িটা মক টেস্ট ফ্রি দেওয়া আছে, free, just free of cost, ঠিক আছে? তারপর কি ডাউট সলভিং সেশন তো তোমাদের রয়েইছে, প্রত্যেকটা স্যার ম্যাডাম নিজেদের ক্লাস করানোর পর কিন্তু ডাউট সলভিং ক্লাস রাখেন, সেটা তো রয়েইছে। তারপর তোমরা যদি আরো এটাকে এরকম ভাবে এদিকে সরাও তাহলে তোমরা দেখতে পাবে career counselling seminar and top. Career counselling মানে কি, তুমি কোন দিকে এগোতে চাইছো, ঠিক আছে? কোন দিকে যেতে চাইছো না চাইছো সমস্ত কিছুর একটা কাউন্সিলিং দেওয়া হয় তোমাদের, তোমরা কিভাবে এগোবে না এগোবে, কোনটাতে গেলে তোমাদের ভালো খারাপ সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে গাইড করা হয়। নেক্সট সেমিনার অ্যান্ড টপার, ঠিক আছে? এখানে তোমরা খুলে দেখে নেবে। মেনলি আমাদের আগের বছর থেকে যারা যারা মানে কি বলবো যে যারা স্টুডেন্ট, সিলেক্টেড স্টুডেন্ট, তাদের এখানে সমস্ত কিছু তুমি ডিটেলস দেখতে পাবে, ঠিক আছে? আর হচ্ছে কি প্রিন্টেবল ডিপিপিস, আমাদের যে ডেলি প্র্যাকটিস পেপার যে সলভ ক্লাসটা হয় সেইটাকে তুমি প্রিন্ট করতে পারবে, শুধু পিডিএফ ফরম্যাটে দেখতে পাবে না, তুমি তাকে প্রিন্ট করতে পারবে, সেই অপশনটা আমরা রেখেছি, ঠিক আছে? সেই অপশনটা আমরা রেখেছি যে ডেলি প্র্যাকটিস পেপার যে সলভটা আমরা করাবো সেটা তোমরা প্রিন্ট করে নিজের কাছে রাখতে পারবে, ঠিক আছে? তো চলো এখান থেকে অনেক ইনফরমেশন পেয়ে গেলাম। এবার আমরা যেটা দেখি যে অনেক স্টুডেন্টের কোয়ারি আমার কাছে আসে, অনেক স্টুডেন্টদের কোয়ারি আমার কাছে আসে যে ম্যাম ঢুকে তো গেছি ব্যাচে, এবার কবে কখন কার ক্লাস হচ্ছে, কি ক্লাস হচ্ছে, কোথা থেকে পাবো? তো তাদের উদ্দেশ্যে আমার এই পেজটা রাখা, তাদের জন্য আমার এই পেজটা রাখা, সেটা হচ্ছে কি না স্টাডি প্ল্যানের পেজ। স্টাডি প্ল্যান, এই যে আমরা যখন এই পেজটাতে রয়েছি, এই যে ডেমো ক্লাসগুলো আমি দেখিয়ে এলাম আগের পেজেই ডেমো ক্লাসগুলো রয়েছে, সে তার নিচেই এখানে একটা বার থাকে, এই বারটাকে এরকম ভাবে সরানো যায়, ঠিক আছে? বাঁদিকে যদি বারটাকে সরাও তাহলে তোমরা দেখতে পাবে এরকম একটা এই যে this package ইনক্লুডের পরেই হচ্ছে তোমাদের এই স্টাডি প্ল্যানের যে বারটা, ঠিক আছে? স্টাডি প্ল্যানের বারটা তোমরা পেয়ে যাবে। এই স্টাডি প্ল্যানের বারটার মধ্যে তোমাদের থাকবে হচ্ছে এই অপশনগুলো। দেখো এখনো অবধি ধন্বন্তরী টু পয়েন্ট জিরোতে যা যা ক্লাস স্টার্ট হয়েছে সমস্ত ক্লাসের কি থাকছে না chemistry doubt clearing session, chemistry live plus recorded class, এখানে গিয়ে তোমরা লাইভ প্লাস রেকর্ডেড দেখতে পাবে, যতগুলো ডাউট ক্লিয়ারিং আমার হয়েছে ব্যাচের সেগুলো তোমরা দেখতে পাবে। আর কি ডিপিপি সলভ যা যা আমি করিয়েছি তা তোমরা দেখতে পাবে। সেরকমই কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের এখানে সবকিছু দেওয়া রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের এখানে সবকিছু দেওয়া রয়েছে। এরপরে যখন বায়োলজি, ম্যাথ সমস্ত কিছু স্টার্ট হবে তখন কিন্তু সমস্ত স্টাডি প্ল্যান এখানে চলে আসবে, এমনকি রিজনিংও, ঠিক আছে? তো তোমরা কি করবে না এখানে গিয়ে এই যে হেয়ার অপশনটা থাকবে, প্রত্যেকটার পাশে পাশে হেয়ার অপশন ব্লু হয়ে রয়েছে, এই ব্লু হেয়ারটাকে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথেই তোমরা পরেই দেখতে পাবে এরকম একটা পিডিএফ খুলে গেছে। আমি এইটাকে ক্লিক করেছিলাম, ঠিক আছে, এই অপশনটাকে ক্লিক করেছিলাম। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার কাছে চলে এসেছে হচ্ছে আমার chemistry study plan, chemistry study plan by Ritika Roy.
আমার নাম ঋতিকা রয়, যে কিনা তোমাদের কেমিস্ট্রি পড়াবে, তার সমস্ত স্টাডি প্ল্যান চলে এসেছে। স্টাডি প্ল্যানেই তোমাদের কবে, ঠিক আছে, ডেট দেওয়া আছে, বার দেওয়া আছে, তার সাথে কোন টপিক পড়ানো হবে সেটা দেওয়া আছে, তার সাথে কোন টাইমে পড়ানো হবে সেটাও দেওয়া আছে। তাহলে আর চিন্তা কিসের? সমস্ত কিছু কিন্তু আজকে আমি নিয়ে এসেছি তোমাদের ডাউটের জন্য। ডাউট থাকে প্রচুর, প্রচুর ফোন কলস আমাকে অ্যাটেন্ড করতে হয় এটার জন্য, যাতে আর কোনো ডাউট না থাকে সেই কারণে কিন্তু আমার এই ভিডিও বানানো, ঠিক আছে? তো ঝটপট যারা এখনো স্টাডি প্ল্যান পাওনি খুঁজে, তাদের জন্য বলে রাখছি যে এইভাবে স্টাডি প্ল্যান নামিয়ে নাও, একদম তোমার কাছে জলের মতো পরিষ্কার থাকবে কোন দিন কোন স্যার কোন ম্যাডাম ক্লাস নিচ্ছে, কটার সময় ক্লাস নিচ্ছে, আর অবশ্যই কি টপিক থাকছে ক্লাসের, সেই অনুযায়ী কিন্তু তুমি প্রিপেয়ার হয়ে বসতে পারবে। ওকে, তো এই ছিল আজকে আমার সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার ব্যাপার। আরেকটা জিনিস যেটা আমার কাছে প্রচন্ড কোয়ারি আসে যে ম্যাম এটা বুঝতে পারছি না, ওটা বুঝতে পারছি না, সাপোর্টে কল করব কি, ঠিক আছে, সবকিছুর সলিউশন কিন্তু সাপোর্ট দেয়। তো এই সাপোর্টে কল করবে কিভাবে? একদম ওই পেজটাকেই দেখো, এই যে লেখা ছিল ওই পেজটাকেই নিচের দিকে নিয়ে গেলে দেখো এই যে get help with our twenty four into seven support system. আমাদের নামেই তো টোয়েন্টি ফোর ইন্টু সেভেন রয়েছে। তো তোমরা সবার কাছ থেকে, শুধু এখান থেকে নয়, সাপোর্ট সিস্টেম থেকে নয়, অনেকে ফ্যাকাল্টিদের সাথেও ডিরেক্ট যোগাযোগ করে অনেক কোয়ারিজের জন্য। আমরা কিন্তু যত দূর পারি, যত সম্ভব সবার থেকে খোঁজ নিয়ে নিও, সব স্টুডেন্টদের থেকে খোঁজ নিয়ে নিও, যত দূর আমরা পারি, যতক্ষণ পারি আমরা কিন্তু ইনফরমেশন দিতেই থাকি, দিতেই থাকি। তো চিন্তার কোনো কারণ নেই। সাপোর্ট সিস্টেমও যদি তোমাদেরকে সাপোর্ট না করে, আমরা কিন্তু তোমাকে সাপোর্ট করব, সবাই তোমাকে সাপোর্ট করবে। সাপোর্ট সিস্টেমের প্রচুর কাজ থাকে, হয়তো তোমরা কোনো সময় হয়তো ফোন কল তোমাদের ধরলো না, অ্যাটেন্ড করলো না, কিন্তু তোমরা ফোন করতে থাকো, অবশ্যই তোমাদের ফোনের অ্যান্সার দেবে তারা, ঠিক আছে? তো এখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, তোমরা কল নাও করতে পারো, সমস্ত কিছু। খালি কল নামের জন্য সকাল নটা থেকে রাত নটা এই অপশানটা কিন্তু দেওয়া আছে। সকাল নটা থেকে রাত নটা এই অপশানটা কিন্তু দেওয়া আছে। তো সেরকম করেই ফোনটা করো। এখন যদি তোমরা রাত্রির নটার পর ফোন করো, অবভিয়াসলি ফোন ধরবে না। সকাল নটার আগে ফোন করলে অবভিয়াসলি ফোন ধরবে না। তো এইটাকে মেনটেন করো। তো লাস্ট যে কথাটা আমি লাস্ট না বলেই নয়, সেটা হচ্ছে যে আমি তোমাদেরকে এতক্ষণ ধরে রেখে দিয়েছি যে তোমরা ওই যে ব্যাচ ফিসটা দেখলে পনেরোশো আশি, তোমাদের তিনশো কুড়ি টাকা কিন্তু কম হচ্ছে, তারপরেও তোমরা আরো কমে কিভাবে কিনতে পারবে, তোমরা আরো কমে কিভাবে কিনতে পারবে তার জন্য আমি তোমাদেরকে একটা সলিউশন বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি একটা নাম্বার তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আমি তোমাদেরকে একটা নাম্বার দেখিয়ে দিয়েছি, যে নাম্বারটা আমি আরেকবার লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, আমি আরেকবার লিখে দিচ্ছি। এই নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো বা আমার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারো। আর সেখানে তোমরা যদি গিয়ে আমাকে বলো ম্যাম কিভাবে আমরা কিভাবে আমরা আরো কমে ব্যাচটাকে পেতে পারি, তার সলিউশন বলে দিন, ঠিক আছে? অবশ্যই তোমাদের কাছে একটা স্পেশাল কোড যাবে, আর স্পেশাল কোডে তোমরা কিন্তু আরো ধরে রাখো একশো থেকে দেড়শো টাকা আরো কমে কিন্তু ব্যাচটাকে পেয়ে যাবে, ঠিক আছে? একশো থেকে দেড়শো টাকা আমি এটা কম করেই বললাম, আরো কমে কিন্তু তোমরা ব্যাচটাকে পেয়ে যাবে, ঠিক আছে? এটা তোমরা খালি ধরে রাখো। তো চলো আজকের মতো এইটুকুই। যদি তোমরা আমাদের সাথে জুড়তে চাও অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জোড়ো, কি না Adda twenty four seven smart school Bengali চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো একদম জলদি জলদি, ঠিক আছে? আর কি করো না পাশের বেল আইকনটাকে অল করে দাও, যাতে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশন পৌঁছে যায়। আর যদি আমাদের যদি বা আসতেই হবে এবার সিলেকশন এসছে এত, তোমরা যদি একদম সিরিয়াস স্টুডেন্ট হয়ে থাকো, আমি বলতে পারি যে তোমরা আমাদের ডেমো ক্লাস দেখে আমাদের কোর্সে আসতে বাধ্য হবে, ঠিক আছে? তো ঝটপট আর দেরি না করে এই যে আমাদের অফার্স চলছে, এতটা অফার্স তোমাদের জন্য আমরা অ্যাভেল করে দিয়েছি, তো সেইটাকে একদম ঝটপট অ্যাভেল করে নাও আর ঝটপট আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর একদম সবাই মিলে আমরা লড়বো, সবাই মিলে আমরা সিলেকশন নেব, ঠিক আছে? তো লাস্টে একটা কথাই বলবো যে কি আমাদের যে ট্যাগলাইন, ঠিক আছে, কি না জিতবে বাংলা, ওকে? আমাদের আরো লাইন রয়েছে, তো আমি একটাই কথা বলবো যে আমাদের যে সমস্ত স্টুডেন্টসরা আমাদের এখানে এসে ক্লাস করছে বা করেছে, তোমরা তাদের থেকেও খবর নিতে পারো। যাদের সিলেকশন হয়েছে, যাদের সিলেকশন হয়েছে তাদের থেকেও খবর নিতে পারো তারা কিভাবে আমাদের সাথে জুড়ে থেকে। আর বলেই দিলাম যে তোমাদেরকে কি কি দেওয়া হবে, তো এত কিছু গাইডেন্সের পর তোমাদের সিলেকশন আসতে বাধ্য। তো চলো আজকের মতো এখানেই বাই বাই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, তো সাথে জুড়ে থেকো। চলো টাটা।